লক্ষ্মীপুরের রায়পুরের কাঞ্চনপুর এলাকায় অটোরিকশার ব্যাটারি চুরির অভিযোগে আবুল কালাম নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহত আবুল কালাম রায়পুর উপজেলার কাঞ্চনপুর এলাকার সানাউল্লাহ পাটোয়ারীর ছেলে। পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। পুলিশ ও নিহতের স্বজনরা জানায়, শুক্রবার রাতে রায়পুর উপজেলার কাঞ্চনপুর এলাকা থেকে মাসুদ আলমের অটোরিকশার ব্যাটারি চুরি হয়। রোববার বিকেলে ভুইয়া রাস্তার মাথায় একটি দোকানে চুরি হওয়া ব্যাটারি বিক্রি করতে গেলে নিশান নামে একজনকে আটক করে স্থানীয়রা। পরে আবুল কালাম সহ আরও কয়েকজন ব্যাটারি চুরির সাথে জড়িত রয়েছে বলে জানালে নিশানকে মারধর করে ছেড়ে দেয় স্থানীয়রা। এর জের ধরে রোববার রাত 3টার দিকে হায়দারগঞ্জের বাংলা বাজার থেকে মাসুদ আলমের নেতৃত্বে কয়েকজন যুবক আবুল কালামকে মাইক্রোবাসে করে তুলে নিয়ে যায়। পরে কাঞ্চনপুর এলাকায় একটি সুপারি বাগানে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়ে পালিয়ে যায় সবাই। সোমবার বেলা সাড়ে 11টার দিকে গুরুতর আহত অবস্থায় রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে মারা যায় আবুল কালাম। এদিকে নিহতের স্ত্রী রেহানা বেগম জানান, রাত 3টার দিকে জোরপূর্বক বাংলা বাজার থেকে মাসুদের নেতৃত্বে 5-6 জন যুবক আবুল কালামকে মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। পরে কাঞ্চনপুরে একটি বাগানে সুপারি গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়ে হত্যা করে। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা।
3টা 7-এ নিয়ে আইছে আমার এলাকার থেকে, ধরে আনছে হায়দরগঞ্জ বাংলা বাজারের এখান থেকে। বাড়িতে যায় কইছে, "দরজা মেলেন কাকা, দরজা মেলেন।" পরে মেলছে, মেলছে আর পরে এই মোবাইল আসিল হাতে, মোবাইল সহতে পাঁচ ছয় জনে মাফলা পেঁচাই না আসিল, আমি চিনতে পারি না, এক এলাকার লোকই। পরে সেখান থেকে পাজা করে ধরে নিয়ে আইছি। পরে আইতে আইতে আমি বাংলা বাজার রাস্তার মাথায় আইছি, পরে আয়া দিয়ে ওইখানে প্রাইভেট কার, প্রাইভেট কারে বইরা লাইছে, আর আমি আইতে পারি না।
রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন বলেন, ব্যাটারি চুরির অভিযোগে আবুল কালাম নামে একজনকে গণধোলাই দিয়ে হত্যা করা হয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। কী কারণে হত্যা করা হয়েছে সে বিষয়ে তদন্ত চলছে। জড়িতদের গ্রেপ্তারের অভিযান চলছে বলে জানান তিনি।
11টার দিকে একটা ফোন কল আসছে যে কাঞ্চনপুরে একজন চোরকে চোর সন্দেহে, ব্যাটারি চোর সন্দেহে গণধোলাই করা হয়েছে। পরে আমি গণধোলাইয়ের কথা শুনে তৎক্ষণাৎ বললাম যে ওদেরকে, ভিকটিমকে হাসপাতালে নিয়ে আসে আগে চিকিৎসা করান, আমি হাসপাতালে পুলিশ পাঠাচ্ছি। এর মধ্যে হাসপাতালে পুলিশ এসে সংবাদ পেল যে লোকটা এখানে আনার আগেই মারা গেছে। এখন বিস্তারিত তদন্ত চলতেছে, কি বিষয়, ও আসলেই কি চোর কিনা আর কারা কারা ওর চোর সন্দেহে ওকে পিটাইছে, আমরা খোঁজখবর নিচ্ছি।
News desk, Lakshmipur Times.